আমার প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওতে আমি ক্লাস 11 সেমিস্টার 2 এর বীজগাণিতিক যে চ্যাপ্টার দ্বিপদ উপপাদ্য অর্থাৎ binomial theorem এর যে এক্সারসাইজ 8 আছে, সেই এক্সারসাইজ 8-এর সংক্ষিপ্ত উত্তরধর্মী অর্থাৎ মার্কস 4-এর 3-এর দাগের যে প্রশ্নগুলো আছে সেখানে বলা হয়েছে যে X বর্জিত পদ নির্ণয় করো, অর্থাৎ কিছু বিস্তৃতি দিয়ে দিয়েছে, কিছু বিস্তৃতি দিয়েছে, তাদের X বর্জিত পদ তোমাদেরকে নির্ণয় করতে হবে। এই X বর্জিত পদ নির্ণয় করার জন্য একটি সহজ পদ্ধতি তোমাদেরকে আমি আজ শেখাবো। সেই পদ্ধতিটি অবলম্বন করে তোমরা যে কোনো বিস্তৃতির X বর্জিত পদ অতি সহজেই নির্ণয় করতে পারবে। তো চলো সেই পদ্ধতিটি তোমাদের দেখায়, আর সেই পদ্ধতিটি ভালো করে তোমরা শেখো, বোঝো এবং খাতায় নোট ডাউন করো। খাতায় নোট ডাউন আমার করানো যে অঙ্কগুলো আছে সেইগুলোকে ভালো করে বুঝে খাতায় নোট ডাউন করে আমি যে অঙ্কগুলো করে দিলাম না সেগুলো অবশ্যই তোমরা বাড়িতে চেষ্টা করবে, তাহলে পদ্ধতিটি তোমরা শিখে যাবে। এবং X বর্জিত যে পদ নির্ণয়, যে কোনো বিস্তৃতির X বর্জিত পদ যে নির্ণয়, সেই নির্ণয় তোমরা অতি সহজেই করে উঠতে পারবে। চলো তাহলে পদ্ধতি তোমাদেরকে করে দেখা।
দ্বিপদ উপপাদ্য SN যে বই আছে তার এক্সারসাইজ 8-এ সংক্ষিপ্ত ধর্মী যে প্রশ্ন অর্থাৎ মার্কস 4-এর যে প্রশ্ন আছে তার 3-এর দাগের যে প্রশ্নগুলো আছে সেখানে বলেছে যে X বর্জিত পদ নির্ণয় করো। তার প্রথম যে প্রশ্নটি আছে সেটি বলেছে যে x square plus 1 by x whole to the power 12 এর X বর্জিত পদ নির্ণয় করো। তা আমি এই দ্বিপদ উপপাদ্য সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেগুলো করার সময় আমি বলেছিলাম যে যে অপারেশনটা করতে দেবে সবসময় তুমি কি করবে, বিস্তৃতি সাধারণ পদটা তোমরা বের করে রাখবে, তাহলে অঙ্কটা দেখবে খুব ইজিলি হয়ে যাবে। এবং আমি যে মেথডটা দেখাচ্ছি এই মেথড ফলো করলে তোমরা যে কোনো অঙ্ক করতে পারবে। তো চলো মেথডটা ভালো করে ফলো করো। প্রথমে আমি বের করবো x square plus 1 by x whole to the power 12-এর সাধারণ পদ। তাহলে আমি লিখে নিলাম যে x square plus 1 by x whole to the power 12 বিস্তৃতির সাধারণ পদ টি আর প্লাস 1। আমরা কি জানি এনসিআর, এন মানে কত এখানে 12, তার মানে 12 C R a to the power x minus r, তার মানে এ টু the পাওয়ার কত আছে এখানে, এ মানে হচ্ছে x square to the power n minus r মানে হচ্ছে তোমার 12 মাইনাস আর, এক্স, এক্স মানে এখানে হচ্ছে 1 বাই এক্স, তার মানে 1 by x whole to the power r equals to তোমার হচ্ছে 12 সি আর, এখানে কত হবে এক্স টু the পাওয়ার দেখো 2 দিয়ে মাল্টিপ্লাই করলে 2 12 যা 24 minus 2 r into 1 by x whole to the power r equals to এটা কি দাঁড়াচ্ছে দেখো 12 C r x to the power 24 পড়ে আছে, এই দেখো মাইনাস 2 আর, আর এই যে এক্স টু the পাওয়ার আরটা উপরে উঠলে মাইনাস আর, তাহলে মাইনাস 2 আর মাইনাস আর মানে হচ্ছে মাইনাস 3 আর। এবারে দেখো আমার বিস্তৃতির সাধারণ পদ পেয়ে গেলাম কি না 12 C r x to the power 24 minus 3 r। এবার তোমায় বলেছে কি X বর্জিত, তার মানে X টার্মটা কখন থাকবে না, যদি যখন হচ্ছে এই যে সাধারণ পদে এক্সের যে পাওয়ার পেয়েছে অর্থাৎ সূচক যেটি পেয়েছে এটি কী হতে হবে, শূন্য হতে হবে। তাহলে আমি লিখব যে এখন এখন 24 minus 3 r, X বর্জিত পদ মানে এটা কি হতে হয়ে যাবে যে এক্সের সূচক যেটি আছে সেটি কত হবে? শূন্য হবে। তাহলে 24 minus 3 r equals to 0, which imply তোমার 3 আর ইকুয়ালস টু কত? 24, which imply r equals to কত? 3 8 জা 24। তাহলে আর ইকুয়ালস টু কত পেয়ে গেলাম? 8। তার মানে আমি এবারে কি করব? দেওয়ার পর X বর্জিত পদ মানে হচ্ছে যে এক্স এইটা তো শূন্য হয়ে গেছে, 24 মাইনাস 3 আরটা 0 হয়ে গেছে, তাহলে X বর্জিত পদ কোনটা হবে? তার যে সহগটা আছে, তার মানে 12 সি আর, আর এর জায়গায় কত বসবে? এই আর এর জায়গায় তোমার 8 বসে যাবে। তাহলে প্রদত্ত বিস্তৃতির X বর্জিত পদ কত হবে না, এখানে দেখো 12 সি আর এর জায়গায় কত বসবে? 8। এবার এটিকে ক্যালকুলেশন করলে কত হবে? 12 সি 8 মানে হচ্ছে factorial 12 by factorial 12 minus 8 মানে ফ্যাক্টোরিয়াল 4 ইন্টু ফ্যাক্টোরিয়াল 8, মানে যেটা থাকে আর কি এনসিআর এর যে formula, n factorial n divided by factorial n minus r into factorial r। এখানে এন মানে 12 আর আর মানে 8, তাহলে factorial 12 factorial n minus r মানে 12 minus r 8 equals to factorial 4 R into আর মানে হচ্ছে 8 ফ্যাক্টোরিয়াল। এবার এটি ক্যালকুলেশন করলে আমরা জানি যে 12 ফ্যাক্টোরিয়াল 12টাকে ফ্যাক্টোরিয়াল 8 পর্যন্ত ভাঙতে হবে, তার মানে কত হবে? 12 into 11 into 10 into 9 into factorial 8। Factorial 8 এখানে পড়ে থাকবে, তাহলে ফ্যাক্টোরিয়াল ফোরটাকে ভাঙতে হবে। ফ্যাক্টোরিয়াল ফোরটাকে ভাঙলে কী হবে না, 4 into 3 into 2 into factorial 8 পড়ে আছে, তাহলে ফ্যাক্টোরিয়াল 8 ফ্যাক্টোরিয়াল কেটে গেল। এবারে দেখো তুমি কাটাকুটি করো, 4 দিয়ে কাটলে 4 3 যা 12, 3 3 কেটে গেল, আর তোমার 2 5 যা 10, তার মানে তোমার আনসারটা হবে কত? 11 5 আর 9 মানে 5 9 যা কত? 45, তার সঙ্গে 11 মাল্টিপ্লাই করলে 45 কত হবে না 5 9, তোমার 495 হবে। তোমার আনসারটা কত হয়ে গেল? 495। তোমার প্রদত্ত বিস্তৃতির X বর্জিত পদ কত হলো? 495। তারপর 4 নম্বরে বলেছে 9 x square minus 1 by 3 x whole to the power 12 বিস্তৃতির X বর্জিত পদ। তাহলে আগের মতো আমি করে নেবো যে এই যে বিস্তৃতিটি আছে তার সাধারণ পদ লিখে নেব। তাহলে বিস্তৃতির সাধারণ পদ টি আর প্লাস 1 সমান, এখানে দেখো একটা জিনিস মাইনাস থাকলে আমরা কি করি না minus 1 to the power r হয়, তারপর এন সি আর মানে এন মানে কত এখানে 12, তার মানে হবে তোমার 12 C r a to the power a মানে কত 9 এক্স স্কোয়ার, তার মানে তোমার হবে 9 x square to the power n minus r মানে 12 minus r into x, x মানে কত 1 বাই 3 এক্স। এই যে মাইনাসটা আছে মাইনাসের জন্য আগে আমি minus 1 to the power r লিখে দিয়েছি, তার মানে হবে তোমার 1 by 3 x whole to the power r। এটিকে ক্যালকুলেশান করো, করলে কত হচ্ছে দেখো minus 1 to the power r 12 C r। এবার কনস্ট্যান্টগুলো লেখো, কত হচ্ছে দেখো এখানে 9 টু the পাওয়ার তোমার হচ্ছে 12 মাইনাস আর, ইন্টু তোমার এক্স টু the পাওয়ার কত হচ্ছে, এক্স টু the পাওয়ার হচ্ছে 12 দিয়ে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে তোমার হচ্ছে 24 minus 2 r into 1 by 3 to the power r। এখানে আসছে দেখো 1 by 3 to the power r into x to the power r। এবার এটাকে সিম্পলিফাই করলে কত হচ্ছে দেখো, minus 1 to the power r 12 C r। এবারে দেখো 9 মানে হচ্ছে কত, 3 স্কোয়ার। 3 স্কোয়ার যদি আমরা করি তার মানে এখানে কত, ওটা 9 টু the পাওয়ার রেখেই দাও, 9 to the power 12 minus r into এই যে কনস্ট্যান্টটা লেখো 1 by 3 to the power r, R x to the পাওয়ার কত হবে দেখো 24 মাইনাস 2 আর আছে, আর এই এক্স টু the পাওয়ার আরটা উপরে উঠলে 2 minus 2 r minus r মানে হচ্ছে মাইনাস 3 আর। সেই আগের যে মেথড আমি বলেছিলাম সেই মেথডে তোমরা যদি আবার অ্যাপ্লাই করো তার মানে তোমার দাঁড়াবে মানে তোমাকে বলেছি এক্স বর্জিত পদ, তার মানে এক্সের যে সূচক যেটি বেরিয়েছে অর্থাৎ 12 24 minus 3 r, 24 minus 3 r এটি শূন্য হবে। তাহলে এখন তোমার 24 minus 3 r equals to 0 imply তোমার 3 আর ইকুয়ালস টু কত হয়ে গেল 24, which imply r equals to 8। তার মানে আর এর মান 8 হলে তোমার প্রদত্ত যে বিস্তৃতি আছে তার এক্স বর্জিত পদ থাকবে না। দেওয়ার পর প্রদত্ত বিস্তৃতির এক্স বর্জিত পদ কত হবে না তার যে সহগ আছে, সহগ পার্ট কোনটা আছে না তোমার এই যে বক্স করা আছে দেখো, বক্সের মধ্যে আর এর জায়গায় তুমি 8 বসিয়ে দাও। তাহলে এক্স বর্জিত পদ এই যে বক্স করা যে পার্ট আছে ওখানে আর এর জায়গায় আমরা 8 বসিয়ে দেবো। তার মানে minus 1 to the power r মানে এখানে 8 হবে into 12 C 8 into 9 to the power 12 minus 8 into 1 by 3 to the power 8। তাহলে ইকুয়ালস টু দেখো মাইনাসের পাওয়ার যদি যুগ্ম হয় সেটা প্লাস 1 হয়ে যায়, সেটা লেখার দরকার নেই। 12 C 8 মানে হচ্ছে factorial 12 by factorial 4 into factorial 8 into এটা 9 to the power 12 minus 8 মানে তোমার হয়ে যাবে 4 ইন্টু তোমার আসবে 1 by 3 to the power 8, which is equals to দেখো ফ্যাক্টোরিয়াল 12 থেকে আমরা কত ভাঙবো, 12 into 11 into 10 into 9 into factorial 8 divided by factorial 4টাকে ভাঙবো 4 into 3 into 2 4 3 2 into factorial 8 পড়ে আছে। এবার দেখো 9 to the power 4, 9 মানে কত 3 স্কোয়ার, তার মানে 3 square to the power 4 into 1 by 3 to the power 8। এবার দেখো এখানে 4 3 যা 12 কেটে যাচ্ছে, 3 3 কেটে গেল, আর তোমার 2 দিয়ে কাটলে হচ্ছে 2 5, তার মানে হচ্ছে তোমার আর ফ্যাক্টোরিয়াল 8 ফ্যাক্টোরিয়াল 8 কেটে গেল, তার মানে তোমার কি দাঁড়াচ্ছে দেখো 11 5 আর 9, একটু আগে আমি আগের অঙ্কে গুণ করেছি, 11 5 9 মাল্টিপ্লাই করলে হবে তোমার 4 9 5, এর আগের যে অঙ্কটি ছিল, ইন্টু কত হচ্ছে তোমার ইন্টু তোমার হচ্ছে 3 to the power 8 into 1 by 3 to the power 8। তাহলে 3 to the power 8, 3 to the power 8 কেটে গেল, তার মানে তোমার X বর্জিত পদ কত হলো? 495। তার মানে এই যে পদ্ধতি আমি শেখালাম যে সাধারণ পদ বের, সাধারণ পদের যে সূচক হচ্ছে সেই সূচকটা যেহেতু X বর্জিত পদ, X পদ থাকছে না, তাহলে সূচকটা কত হবে? শূন্য হবে। সেই সূচকটিকে শূন্য করে তোমরা আর এর মান পাবে। আর আর এর মানটা তার মানে যে সাধারণ পদ বেরোলো তার যে সহগ যেটা আছে সেখানে আর এর মান বসিয়ে দিলেই তোমরা X বর্জিত পদের মান পেয়ে যাবে। এই পদ্ধতিটি অবলম্বন করে আমি যে অঙ্কগুলো করে দিচ্ছি না সেগুলো তোমরা অবশ্যই ট্রাই করবে, আর আমার দৃঢ় বিশ্বাস তোমরা এই পদ্ধতি অবলম্বন করে সেটা অবশ্যই করতে পারবে। নেক্সট যে প্রশ্নটি আছে বলেছে 1 plus x whole cube R x minus 1 by x whole to the power 6। এখানে দেখো 1 প্লাস এক্স তার হোল কিউবের সূত্র আমরা জানি, তার মানে এখানে বিস্তৃতি কার করতে হবে? X minus 1 by x whole to the power 6। তার মানে যার বিস্তৃতি করতে হবে, আমি সবসময় বলি যে সবসময় তার সাধারণ পদ বের করতে হবে। দেওয়ার পর আমরা কি লিখব যে x minus 1 by x whole to the power 6 এর বিস্তৃতির সাধারণ পদ। তাহলে সাধারণ পদ T r plus 1 equals to কী হবে বলো? এখানে এন মানে হচ্ছে 6, আর এই যে মাইনাস আছে সেই জন্য minus 1 to the power r আগে হবে, তারপর হবে 6 সি আর, এ মানে কত? এক্স, তার মানে x to the power n minus r মানে হচ্ছে এখানে হবে 6 minus r into b, b মানে কত আছে? বি মানে হচ্ছে 1 বাই এক্স, তার মানে 1 by x whole to the power তোমার হবে আর। এটিকে ক্যালকুলেশন করলে তোমার দাঁড়াচ্ছে minus 1 to the power r 6 C r x to the power কত হচ্ছে দেখো 6 মাইনাস আর, আর এই নিচে কত আছে? নিচে হচ্ছে তোমার x to the power r, তার মানে তোমার দাঁড়ালো minus 1 to the power r 6 C r x to the power 6 minus r, আর এই যে 1 by x to the power আছে এটা উপরে উঠলে minus r, minus r minus r মানে হচ্ছে মাইনাস 2 আর। এবারে দেখো দেওয়ার পর প্রদত্ত যে বিস্তৃতিটি আছে তার দেওয়ার পর 1 বাই এক্স তার whole cube x minus 1 by x whole to the power 6, এটিকে যদি আমরা ভাঙি 1 প্লাস এক্স তার হোল কিউব মানে কত? 1 প্লাস 3 এক্স প্লাস, এটাই যদি এ প্লাস বি তার হোল কিউবের formula 3 a square b plus 3 a b square করলে হবে তোমার 3 x square plus b cube মানে হচ্ছে x cube into x minus 1 by x whole to the power 6। দেওয়ার পর প্রদত্ত বিস্তৃতি X বর্জিত পদ কী হবে? একের সঙ্গে হবে x minus 1 by x whole to the power 6 বিস্তৃতির X বর্জিত পদ। তাহলে আমি লিখে নেব তো বিস্তৃতির X বর্জিত পদ ইকুয়ালস টু দেখো 1 ইন্টু তোমার x minus 1 by x whole to the power 6 এর X বর্জিত পদ, কারণ এখানে তো X নেই, এর X বর্জিত পদ প্লাস দেখো থ্রি এক্স আছে, তার মানে থ্রি ইন্টু এক্সের সঙ্গে কত গুণ করলে X বর্জিত হবে না x to the power minus one, তার মানে x minus one by x whole to the power six, বিস্তৃতির কত এক্সের সঙ্গে x to the power minus one মানে বিস্তৃতির মাইনাস ওয়ানের সহগ, তার মানে থ্রি ইন্টু লিখবো x minus one by x whole to the power six এর x to the power minus one এর সহগ, প্লাস দেখো থ্রি এক্স স্কোয়ার, তার মানে থ্রি ইন্টু এক্স স্কোয়ারের সঙ্গে কত গুণ করতে হবে না x minus one by six, x minus one by x whole to the power six এর কত হবে বলো x to the power two x, x স্কোয়ারের সঙ্গে x to the power minus two, তাহলে এর তোমার হচ্ছে x to the power minus two এর সহগ। নেক্সট আছে এক্স কিউব, এক্স কিউবের সহগ কত আছে ওয়ান, সেজন্য প্লাস ওয়ান ইন্টু আমরা কি লিখবো না x minus one by x whole to the power six এর x to the power minus three এর সহগ। এবার দেখো আমরা যে সাধারণ পদটা বের করে রেখেছি সেখান থেকে আমরা খুব ইজিলি এই X বর্জিত পদ যাবতীয় কিছু আছে সব বের করতে পারবো। দেখো সাধারণ পদ যেটি আছে তার এক্সের সূচক কত আছে সিক্স মাইনাস টু আর, তার মানে X বর্জিত হতে গেলে তোমার কি হতে হবে, তোমার দেখো six minus two r, six minus two r equals to কত হবে জিরো হবে, which implies two r equals to কত হয়ে গেল সিক্স, দেওয়ার পর তোমার আর সমান কত হয়ে গেল থ্রি, তার মানে তো তার যে সহগ আছে সেই সহগে আমরা কত বসাবো থ্রি, তার মানে কত আছে দেখো minus one to the power r এর জায়গায় বসবে থ্রি ইন্টু সিক্স সি থ্রি, তারপর কি আছে দেখো তোমার six c three minus one to the power তোমার হলো থ্রি আর six c r, six c r মানে হবে তোমার six c three plus next আছে দেখো তোমার three into x minus one by x whole to the power সিক্সের x to the power minus ওয়ানের সহগ মানে সিক্স মাইনাস টু আর সমান কত হবে মাইনাস ওয়ান। এবার লক্ষ্য করে দেখো six minus two r equals to যদি আমরা লিখি minus one, দেওয়ার পর টু আর ইকুয়ালস টু কত হচ্ছে সেভেন, দেওয়ার পর আর সমান কত হচ্ছে সাতের দুই, তার মানে ফ্র্যাকশন এসে যাচ্ছে, আর এর মান কোনো দিন ফ্র্যাকশন হতে পারে না, তার মানে x minus one by x whole to the power সিক্সে x to the power minus one বলে কোনো পদ নেই, তার মানে এখানে কত হবে জিরো হবে। প্লাস এবার বলেছে দেখো three into x minus one by x whole to the power সিক্সের x to the power minus two এর সহগ, তার মানে তোমার হবে six minus two r equals to তোমার হবে মাইনাস টু, তার মানে six minus two r equals to minus two, therefore তোমার কি দাঁড়াচ্ছে টু আর ইকুয়ালস টু কত হচ্ছে eight, therefore r equals to কত হয়ে গেল আর ইকুয়ালস টু ফোর, তার মানে আর ইকুয়ালস টু ফোর এ পেলাম। দেওয়ার পর আমরা কি করব যে সাধারণ পদটি আছে অর্থাৎ তোমার minus one to the power r six c r, ওখানে আমি কত বসাবো না minus one to the power four into six c four.
পেয়ে গেলাম। নেক্সট যেটি পড়ে আছে কত, 1 into x minus 1 by x whole to the power সিক্সের x to the power minus three এর সহগ, তার মানে আমি লিখবো প্লাস ওয়ান ইন্টু, আবার সেই যেভাবে আমি ক্যালকুলেশনটা করি আর কি তোমাদের দেখাই, যে তোমাদের লক্ষ্য করো যে 6 minus 2 r equals to কত হবে, 6 minus 2 r equals to, দেখো এইখানে বক্সের মধ্যে করে দিচ্ছি, তোমার আছে 6 minus 2 r equals to কত হবে মাইনাস থ্রি, দেওয়ার পর টু আর ইকুয়ালস টু কত হয়ে গেল নাইন, নাইনকে দুই দিয়ে ভাগ করা যাবে না তো, তার মানে তোমার আর সমান কত হচ্ছে নয়ের দুই, যেটি কি একটি ফ্র্যাকশন, তার মানে এটির মান কি, তার মানে তোমার ওই যে x minus 1 by x whole to the power সিক্সের বিস্তৃতিতে x to the power minus three বলে কোনো পদ নেই, তার জন্য তার যে সহগটি আছে কত হবে শূন্য হবে। তার মানে আমার এবারে যে আমি মানগুলো পেয়ে গেলাম, এবার এগুলোকে ক্যালকুলেশন করলেই তোমরা এক্স বর্জিত পদ পেয়ে যাবে। এবারে দেখো মাইনাসের সূচক অযুগ্ম, সেই জন্য এটা মাইনাস হবে, ইন্টু সিক্স সি মাইনাস ওয়ান হলো ইন্টু সিক্স সি থ্রি, মানে হচ্ছে তোমার factorial six by factorial six minus three মানে three into factorial three plus three into, দেখো মাইনাসের সূচক যুগ্ম হলে কত প্লাস ওয়ান হয়ে যায় into six C four, six C four মানে হচ্ছে factorial six by factorial six minus four মানে হচ্ছে টু ইন্টু ফ্যাক্টোরিয়াল ফোর। তাহলে দেখো এটা মাইনাস হয়ে গেল, সিক্স সি থ্রিটাকে আমরা কি করব থ্রি পর্যন্ত ভাঙবো, তার মানে six into five into four into factorial three, আর দুটো ফ্যাক্টোরিয়াল থ্রি এর মধ্যে একটিকে ভাঙবো থ্রি ইন্টু টু আর একটি ফ্যাক্টোরিয়াল থ্রি পড়ে থাকবে, প্লাস থ্রি ইন্টু সিক্সটাকে এবার কি ফ্যাক্টোরিয়াল ফোর পর্যন্ত ভাঙবো, তার মানে six into five into factorial four divided by factorial two মানে টু আর ফ্যাক্টোরিয়াল ফোর পড়ে আছে, ফ্যাক্টোরিয়াল ফোর ফ্যাক্টোরিয়াল ফোর কেটে গেল, ফ্যাক্টোরিয়াল থ্রি ফ্যাক্টোরিয়াল থ্রি কেটে গেল, থ্রি টু যা সিক্স, টু টু কেটে গেল, আর এখানে কত হবে তোমার টু থ্রি যা সিক্স, তার মানে তোমার দাঁড়াচ্ছে মাইনাস, এখানে কত পড়ে আছে চার আর পাঁচ মানে মাইনাস 20 প্লাস এখানে কত পড়ে আছে দেখো থ্রি থ্রি আর ফাইভ, থ্রি থ্রি যা নাইন ফাইভ যা 45, তার মানে তোমার আনসারটা কত হচ্ছে না 25। তার মানে আমার minus 20 plus 45 equals to তোমার দাঁড়ালো 25। তাহলে দেখো আমি যে পদ্ধতিটা বলছি যে যে বিস্তৃতিটি দেওয়া থাকবে সেই বিস্তৃতি সবসময় আমরা সাধারণ পদ বের করে খুব সহজেই অঙ্কগুলো করতে পারবো। নেক্সট, এরপরে দেখো 8 নম্বর যে প্রশ্নটি বলেছে, 8 নম্বর প্রশ্নটি বলেছে তোমাদের যে 1 plus x whole to the power p R 1 plus 1 by x whole to the power q। তাহলে দেখো এর এক্স বর্জিত পদ, আগে এটাকে তোমরা সিম্পলিফাই করো, 1 plus x whole to the power p আর পাশে যেটি আছে সেখানে এক্স লসাগু করে দাও, তার মানে তোমার দাঁড়াচ্ছে কত x plus 1 whole to the power q।
তার মানে এই যে এক্স টু the পাওয়ার কিউটাকে যদি তোমরা বাইরে নিয়ে চলে এসো, তার মানে কত হয়ে যাবে? One by x to the power cube হয়ে গেল, ইন্টু দেখো এটা ওয়ান প্লাস এক্স আর এটাও তো ওয়ান প্লাস এক্সই আছে, তার মানে পাওয়ারটা কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে, মানে one plus x whole to the power p plus q। তার মানে এখানে বিস্তৃতিটি কী আছে? One plus x whole to the power p plus q। তার মানে এই যে one plus x whole to the power p plus q, আমি বলেছি বারবার যে বিস্তৃতি যেটা থাকবে তার সাধারণ পদ বের করতে হবে। তাহলে দেখো one plus x whole to the power p plus q এর বিস্তৃতি সাধারণ পদ, এখানে দেখো এন মানে কত আছে? পি প্লাস কিউ, তার মানে তোমার হবে P plus Q C R, যেহেতু ওয়ান প্লাস আছে সেই জন্য এক্স টু the পাওয়ার কত হবে? আর। এবারে দেখো প্রদত্ত যে বিস্তৃতি, প্রদত্ত বিস্তৃতিটি কী আছে? One by x to the power cube into one plus x whole to the power p plus q। Therefore প্রদত্ত বিস্তৃতির এক্স বর্জিত পদ কী হবে না x to the power q, x to the power কিউটাকে তোমরা যদি সাজিয়ে লেখো তার মানে এক্স টু the পাওয়ার ওটা কত হবে? Minus q into one plus x whole to the power p plus q। তার মানে x to the power minus q এর সঙ্গে কত গুণ করলে এক্স বর্জিত হবে? তার মানে মাইনাস কিউ, তার মানে x to the power plus q, তবে তো x to the power minus q plus q মানে x to the power zero হবে। তার মানে তোমার হবে প্রদত্ত বিস্তৃতির এক্স বর্জিত পদ কত হবে? One plus x whole to the power p plus q এর বিস্তৃতি x to the power q এর সহগ, কারণ x to the power minus q এর সঙ্গে x to the power q গুণ করলে তোমার এক্স বর্জিত পদ হবে। তাহলে জিনিসটা বুঝতে পারলে আমরা লিখে নিলাম যে প্রদত্ত বিস্তৃতির এক্স বর্জিত পদ, প্রদত্ত বিস্তৃতিটি সিম্পলিফাই করে আমরা পেয়েছি x to the power minus q one plus x to the power p plus q। তার মানে x to the power minus q এর সঙ্গে one plus x whole to the power p plus q এর x to the power q এর সহগ যদি গুণ করি, দেখো x to the power minus cube into x to the power cube, তার মানে x to the power minus q plus q মানে কত হয়ে গেল? X to the power zero, তার মানে কত হয়ে গেল? ওয়ান। তার মানে a one plus x whole to the power p plus q এর x to the power q এর সহগ যদি আমরা গুণ করি তাহলে তোমার কি দাঁড়াবে? X to the power q এর সহগ গুণ করলে তোমার এক্স বর্জিত পদ দাঁড়াবে। কারণ দেখো x to the power minus q R x to the power q যোগ মানে যখন গুণ হবে সূচক যোগ হয়ে যাবে, আর মাইনাস কিউ প্লাস কিউ কত? জিরো, আর এক্স টু the পাওয়ার জিরোর মান ওয়ান, তার মানে ইকুয়ালস টু কত হয়ে গেল? এক্স টু মানে প্রদত্ত বিস্তৃতির এক্স বর্জিত পদ সমান হচ্ছে one plus x whole to the power p plus q এর বিস্তৃতির x to the power q এর সহগ। এবার দেখো প্রদত্ত বিস্তৃতির তোমার যে এই যে one plus x whole to the power p plus q এর যে আমরা বিস্তৃতি করেছি সাধারণ পদ, তার সাধারণ পদ x to the power q, তার মানে আর এর মান যদি কিউ হয়, তা আর এর মান কিউ হলে x to the power q পাবো, তার মানে তার সহগ কত হবে? P plus q C R এর জায়গায় কত বসবে? কিউ। তার মানে তোমার কত হলো আনসারটা? P plus q C q। তাহলে দেখো সাধারণ পদ বের করে নিলে কত ইজিলি তোমরা অঙ্কটাকে করে ফেলতে পারছো।
কারণ X to the power Q, ভালো করে দেখো, X to the power Q এর সহগ মানে আর এর জায়গায় কত বসছে? কিউ, তার মানে তার সহগ কত হবে? P plus Q C Q, কারণ আর এর জায়গায় কিউ। এটিকে ক্যালকুলেশন করলে যা হবে সেটি হবে তোমাদের আনসার, অর্থাৎ factorial P plus Q divided by P plus Q minus Q মানে হচ্ছে factorial P into factorial Q, এটি হচ্ছে তোমাদের আনসার। এই আনসারটা তোমাদের হয়তো এইভাবেও দিতে পারে, মানে ফ্যাক্টোরিয়ালটা এইভাবে ব্র্যাকেট দিয়ে এইভাবেও লেখা হতে পারে। তা যেটাই লেখো না কেন তোমাদের আনসার সেটা। তার সহজেই বুঝতে পারলে যে সাধারণ পদ বের করে আমরা সহজেই যে কোনো বিস্তৃতির X বর্জিত পদ আমরা বের করতে পারি। এই যে পদ্ধতিটি আমি তোমাদের দেখালাম, এই পদ্ধতিটি অবলম্বন করে যে কোনো বিস্তৃতির তোমরা X বর্জিত পদ বের করতে পারবে। তাহলে তোমরা বুঝতে পারলে যে সাধারণ পদের মাধ্যমে আমরা কিভাবে X বর্জিত পদ সহজে বের করতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে।